2018 bisio Bharatiya Janata Party ni hapang phanno phaimani yaglo Tripura tongkwchang tongkhor wngkha tei hamyani tongkhorni sepsap rwjakliya. Tangsalo Purba Tripura Lok Sabha achukthaini BJP batainani wngwi chongmani pandao koksakha Montri Dr. Manik Saha.
পশ্চিমনি লগি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি বাতানানি অঙ্গে হাসিনে জুদা জুদা থায়ো চলিউই তঙ্গ চংমানি পান্ডা লাম পান্ডা খ্লাই দঙ্গ মন্ত্রক ডক্টর মানিক সাহা। তাংসালা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি বাতানাই কৃতি দেবী দেববর্মননি অঙ্গৈন চংমারিনি পান্ডা গুমতি বখাস্তে করবুক আরো চংমানি পান্ডা মানজাখা মন্ত্রক কারিব বাতানাই কৃতি দেবী দেববর্মন তেই মন্ত্রী টিঙ্কু রায় শুক্লাচরণ নোয়াতিয়া ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমনি চেয়ারম্যান নবাদল বণিক tei MLA Abhishek Debrai no khobe kubni tangphang rokbo haino pandao koknana thange montrokra koksil chamung rwkha BJP hapang phainani swkang Tripura o bwtharjakma hor phnangma patimung patio phiya BJP IPFT jot hapang phaimani yagulo abo mwthakjakha।
কিন্তু আমরা জানি 35 বছর, মাঝখানে 5 বছর কংগ্রেসের জোট এসেছিল, কি অবস্থা ছিল ত্রিপুরার অবস্থা, সমস্ত জায়গায় আমরা দেখতাম একটা অশান্তির পরিবেশ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টি 2018-তে যখন ত্রিপুরায় প্রতিষ্ঠিত হলো, ত্রিপুরা একটা শান্তির পরিবেশ এসছে।
মন্ত্রকরা আ সালো সাকা মন্ত্রী বখরবাসিনী উলবাসা সাউই তঙ্গ উত্তর পূর্বাঞ্চলনি হামক্রাই অংয়াকে হা কতনি হামক্রাই অঙ্গৈ মান্যা মন্ত্রী বখরক এবা প্রধানমন্ত্রী Act East Policy নাহারজাখা।
আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয়, সেখানে যদি শান্তি প্রতিষ্ঠিত না হয়, তাহলে ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। উনি তাই বললেন যে অ্যাক্ট ইস্ট পলিসি।
A salni chongmarini pandao juda juda thaini simi BJP IPFT tei Tipra Motha lukurok kwrwnglaikha. Bureau report, News Today.